আলা আল্লাহ আমাদের জন্য অতুলনীয় এক দৃষ্টান্ত পেশ করেছেন এটি এমন এক উদাহরণ যা আমাদের লজ্জাবনত হতে বাধ্য করে এই সুরায় আল্লাহ তালা আদিয়াতের কসম করেছেন আদিয়াত অর্থ সমূহ। কিন্তু তিনি এখানে নিশ্চল দণ্ডায়মান ঘোড়ার কসম করেননি বরং তিনি বলেছেন ঊর্ধ্ব ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির শপথ এখানে আল্লাহ তালা প্রচণ্ড ব্যাগে ধাবমান ঘোড়ার কসম করলেন ঊর্ধ্বশ্বাসে দৌড়ানোর ফলে তাদের ফুসফুসে যেন আগুন ধরে যায় পরের আয়াতে তিনি বলেন ফালমু রিয়া তাদ হা যারা খুরাঘাতে অগ্নিশ ফুলিঙ্গ বিচ্ছরিত করে দ্রুত ব্যাগে দৌড়ানোর সময় ঘোড়ার খুরগুলো মাটির সঙ্গে ঘর্ষণের ফলে অগ্নিশ বিচ্ছুরিত হয় এক আগুন জলে ঘোড়ার বুকে আরেক আগুন জলে তার পায়ে পরের আয়াতে আল্লাতালা ইরশাদ করেন ফাল মুগ ইসোবাহা যার আক্রমণ চালায় প্রভাতকালে আল্লাহতালা বলছেন ঘোড়াগুলো এমন প্রচণ্ড গতিতে দৌড়ায় অন্য কোনো কারণে নয় বরং যুদ্ধের কারণে দিনের প্রথম প্রহরে সেগুলো শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে ঘোড়া জানে সে লড়াইয়ের ময়দানে যাচ্ছে রণাঙ্গনেই সে ঊর্ধ্বশ্বাসে ছুটছে সে জানে তীর তলোয়ার কিংবা বল্লম যে কোনো মুহূর্তে তার গায়ে বিদ্ধ হতে পারে কিন্তু তবুও সে ভীত নয় বীর বিক্রমে সামনে এগিয়ে যেতে তার বুক একটুও কাঁপে না তার পিঠে আরোহীর প্রতি সে মোটেও বিরক্তি দেখায় না তারপর আল্লাহ বলেন বলেনা বিহি না তখন তারা ধুলি উৎক্ষিপ্ত করে প্রবল বেগে ছোটার সময় খুঁড়া গাতে ধুলি উঠতে থাকে একদিকে উর্দশ্বাসে ছোটার কারণে তার বুকে আগুন জ্বলে মাটির সঙ্গে খুরের ঘর্ষণে অগ্নি বিচ্ছোরিত হয় এদি উড়ন্ত ধুলোর কারণে সে পরিষ্কার বাতাস থেকেও বঞ্চিত হয় ঝড়ের মাঝে শ্বাস নিতে তার ভীষণ কষ্ট হয় তারপর আল্লাহ তালা বলেন ফওয়া সাতনা বিহি জামাহা অতপর তারা শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে এমন কঠিন অবস্থায়ও ঘোড়া মোটেও বিচলিত হয় না যুদ্ধের মূল কেন্দ্রে সে অটল অবিচল থাকে শত কষ্ট বিপদ মাড়িয়ে সে তার আরোহীকে নিয়ে শত্রুদের মাঝে ঢুকে পড়তে একটু দ্বিধা করে না সুর আ দিয়াতের সুরুর অংশটুকু একনজরে দেখুন আ দিয়া তি জবাহা ফাল্ ম রিয়া তে কাদহা ফাল্ মোগৈয়া তে সোবাহা ফালনা বিহি না কাহা ফা সাতনা বিহি জমাহা শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অস্বরাজীব যারা খুরাঘাতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে যারা আক্রমণ করে প্রভাত কালে এবং যারা ওই সময় ধুলে উৎক্ষিপ্ত করে অতপর শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে এরপর আল্লাহ তাআলা কসমের জবাবে বলেন ইন স্যানালি রানুদ নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ আল্লাহ রবুল্লা আলমিন প্রথমে ঘাতে আগুনের ফুলকি ছুটিয়ে ধুলো উৎক্ষেপণ করে উর্ধশ্বাসে ধাবমান প্রভাতে আক্রমণকারী অশ্বরাজের কসম করলেন এই দীর্ঘ কসম খেয়ে তিনি কোন গুরুত্বপূর্ণ কথাটি বলেছেন আল্লাহ তালা বলেছেন ইন্নাল ইং স্যানালি রব্বিহী নিশ্চয় মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ কসমে ছিল ঘোড়াও ঘোড়ার কর্মযজ্ঞের বর্ণনা আর জবাবে কসম বা কসমের বিষয়বস্তুতে তিনি রবের প্রতি মানুষের আচরণের কথা বলছেন তিনি মানুষকে আপন রবের প্রতি কুনুদ বা অকৃতজ্ঞ বলে ঘোষণা করলেন এখানে একটি প্রশ্ন জাগে আল্লাহ তালা ঘোড়ার এমন মর্মস্পর্শী বৈশিষ্ট্য বর্ণনা করে তার নামে কসম খেয়ে মানুষকে অকৃতজ্ঞ বললেন কেন এখান থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় ইঙ্গিত পাওয়া যায় তা হলো তার আরোহীর জন্য নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে লড়াইয়ের ময়দানে সাহস ও কোরবানের ঝড় তোলে কারণ তার পিঠে বসা তার মালিক তাকে খাওয়ায় পান করায় সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে তাই সে কৃতজ্ঞ হয়ে বুকে আগুন জ্বালিয়ে উর্ধ্বশ্বাসে ছোটে ঘাতে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত করে ধূলিঝড়ের মাঝেও সে তার মালিককে পিঠে নিয়ে প্রবল সাহসে শত্রুর মাঝে ঢুকে পড়ে সে কেবল তাকে খাইয়ে দিয়ে পেলেছে পুষেছে কেবল এতটুকুর জন্য সে মালিকের প্রতি এতটাই কৃতজ্ঞ লড়াইয়ের ময়দানে সে মালিকের জন্য নিজের প্রাণ বিসর্জন দিতেও কুণ্ঠাবোধ করে না কিন্তু আমরা মানুষরা কি করি যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের নিয়ামত দিয়ে ঘিরে রেখেছেন তার প্রতি আমরা কেমন আচরণ করছি আমরা কি সামান্য ঘোরার চেয়েও অধম হয়ে গেলাম আমরা সামান্য একটি জানোয়ারের কাছেও হেরে গেলাম প্রিয় ভাই ও বোন আমরা কি ঘোড়া থেকে শিক্ষা অর্জন করবো না আমরা কি আমাদের রবের প্রতি কৃতজ্ঞতার ঝলক দেখাবো না আমরা কি আমাদের মহান রবের জন্য কুরবানি দিতে এগিয়ে আসব না আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য জিহাদের ঝান্ডা উত্তোলন করব না আমরা কি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য জিহাদের ঝান্ডা উত্তোলন করব না উত্তোলন করব না উত্তোলন